আসসালামু আলাইকুম বন্ধু ও বান্ধবীগণ, আশা করছি যে যেখান থেকে মোর ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ মুইও ভালো আছি আল্লাহর ইচ্ছায়। তো এই তো বাইরে বৃষ্টি হইতে আছে আর মোর ফুল গাছে খুব সুন্দর কইরা ফুল হইছে। আর এই তো সকালবেলা উঠে বারান্দায় যাই, তো যেহেতু রান্নার টাইম এর আগেই একটু বারান্দায় গেছিলাম, বৃষ্টি হইতে আসছিল সেটা একটু দেখলাম, একটু প্রকৃতি উপভোগ করলাম, পরিবেশ উপভোগ করলাম। বৃষ্টির সিজনে বৃষ্টি তো হইবেই, এটা নতুন কিছু কওয়ার নাই। তো এই তো বৃষ্টি দেখতে দেখতে চলে এলাম চুলাহালে। চুলাহালে আইয়া কি করি দেখেন, এদিকে রান্না করতে লইছি। আর বৃষ্টি দেখলেই মোর মাইয়ার একটু এটা সেইটা খাইতে মন চায়, তো এনে তেল দিয়ে দিছি, এর মধ্যে পানি আর লবণ দিয়ে দিছি আর পোলার চাল ধুইয়া ভিজাইয়া দিছি, সিদ্ধ করতে দিয়া দিছি। তো আজকে রান্না করবো কি কন দেহিয়া পুরা থাক, আপনাকে বেশি কষ্ট করতে হইবে না। এনে রান্না করতে আসি মুই চিকেন ফ্রাই করবো, সরি চিকেন ফ্রাই না, এনে করবো চিলি চিকেন আর হের লগে করবো ফ্রাইড রাইস। তো দেখতেই পাইতে আছেন দুইটা ডিম লইছে, এর মধ্যে গোলমরিচের গুঁড়া দিয়ে দিছি, একটু লবণ দিয়ে দিছি আর এটারে সুন্দর করে ফেটটা লইছি। ডিমটারে কিন্তু ভালো করে ফেটটা লইতে হইবে, ডিম ভাজার মতো করে যেরকম করে ফেটে ওরম করে ফেটে নেবেন। তো এদিকে চুলার মধ্যে তেল দিয়ে দিছি আর এর মধ্যেই ডিমটা দিয়ে দিছি। ডিমটারে সুন্দর কইরা গুটা মুইটা এটারে বাজ্যা লইতে হইবে আর ছোট ছোট টুকরা করে বাজ্যা লইতে হইবে। আর গ্যাসের তাপ করলাম একদম থাহে না, কি লেগে যে গ্যাসের তাপ থাহে না, এখনও দেশটা স্বাধীন হইলো এর পরে গ্যাসের তাপ থাহে না, কইতারি না কেন এরকম হয় আমাদের সাথে। যাই হোক, আমার লগে এরমই হয় সব সময়, তো সেই দুঃখ কইয়া আর লাভ নাই আমনাগো লগে। এখন আন ডিমটারে সুন্দর করে বাজ্যা লইলাম। আর এটা কিন্তু ফ্রাইড রাইসের লইগা, আর চিলি চিকেনের লইগা চিকেন তো সুন্দর করে কাটতে কুটতে লইতে হইবে। তো এখানে দেখেন সুন্দর কইরা ডিমটা বাইজা আমি সুন্দর করে উড়াইয়া লইলাম একটা বাড়িতে। তো এই তো বাড়িতে উড়াইয়া এখন কি হইবে, এই কড়াইয়ের মধ্যে যে কড়াইতে ডিম বাজে এটার মধ্যেই একটু রসুন কুচি দিয়া দিছি। তো রসুন কুচিটা কিন্তু হালকা ভাজতে হইবে, বেশি ব্রাউন করে ভাজা নিলে তিতা লাগবে। আর এদিকে গাজর কাটা ছিল, এটা মুই ফ্রিজে ডিপ করে রাখছিলাম। গতবার শীতে ফ্রিজে অনেকগুলা গাজর কিনছিলাম, তো হেয়াই ডিপ করে রেখে দিছিলাম, হেয়াই দিয়ে দিলাম। আর এরপরে ক্যাপসিকাম ছিল, বরবটি ছিল, হেয়া কিনে আনছিলাম, আইনা এগুলারে একটু সুন্দর কইরা গাজরের মধ্যে দিয়ে ভাজা ভুজা লইলাম সুন্দর কইরা। আর এর মধ্যে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিছি আর সয়া সস দিয়ে দিছি। তো চাইনিজ রান্দার বা চাইনিজ রান্দার প্রধান উপকরণ হইল সয়া সস। ওরা কিন্তু সয়া সস এত খাইতে পারে কইতারি না। এর মধ্যে একটু গোলমরিচ দিয়ে দিছি আর হের লগে দিয়ে দিছি কি কন ডিম ভাজিয়া যে উড়াইয়া রাখছিলাম সেই ডিম ভাজাটা। তো এখন সুন্দর কইরা এটারে লাইরা চাইরা সুন্দর করে নিলাম, মিশাই টিশাইয়া মোটামুটি একটু সিদ্ধ হইয়া আসলে এর মধ্যে যে চাউলটা সিদ্ধ করছিলাম, চাউলটা কিন্তু একদম সুন্দর করে সিদ্ধ করে নিছি। পানি কিন্তু সেকা লাগে নাই, পরিমাণ মতোই পানি দিয়ে দিছিলাম, আমার সেকার দরকার হয় নাই। তো পরিমাণ মতো পানি দিয়ে দিবেন, তারপরে এটারে সুন্দর করে ঠান্ডা করে নেবেন। অনেকে ফ্রিজে রেখে দেয়, মোর কিন্তু ফ্রিজে রাখার দরকার নাই। তো এরপরে এই চাউলের লগে সব কিছু সবজি টবজি যা ছিল সব কিছু সুন্দর কইরা মিশায় টিশায় লাইরা সাইরা মিশায় নেবেন। তো এই যে মিশায় নিয়ে মোর কিন্তু রান্না হয়ে গেছে, দেখতেই পাইতেছেন কি সুন্দর জুরজুরা হয়েছে আর দেখতেও কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। তো এই যে টেবিলে সাজায় লইছি। তো আজকে আপনাগুলোকে শেয়ার করলাম ফ্রাইড রাইসের রেসিপিটা, নয়তো ভিডিওটা বড় হইয়া যায়, কি আর করবো, তিন মিনিটের একটা ভিডিওতে কত কিছু আর দেওয়া যায়। চিলি চিকেন রেসিপিটা অন্য একদিন শেয়ার করবো আপনাগুলোকে, আজকে খালি ফ্রাইড রাইসের রেসিপিটা শেয়ার করলাম। দেখেন কি সুন্দর হয়েছে রান্নাটা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।